পড়ে রইছে, আশেপাশে কেউ নেই, লাইটারটা ভালো আছে, তাড়াতাড়ি পকেটে ভরি, বিপদের সময় কাজে লাগবো। এই সেলাপটা চুরি করতে হলে ভালো একটা ধান্দা হইব। লই দৌড় দি।
কি রে? কি করস?
সাইরা দে মা, কান্দে মরি দে তোর।
থাপড়ায় কান ছালা রাইলাম।
ই রে, একটু লিগে ধরা খাই নাই, যেই মোড়ার মোড়া ধরতে পারলে পাড়াইয়া চ্যাপটা বানাই লাইতো।
শেষ চোর কোন আনগার।
আমি রজনীগন্ধা ফুলের মতো গন্ধ ছড়াতে চাই। সরে না কেন? কেউ আবার দেখেনি? না, আশেপাশে কেউ নাই। দরজা ভাঙার ট্রাই করি।
ওরে দুইটা থার বাধা দিছি, থার বাধা গেঞ্জামটা মিটাই দিছি, এখন জায়গাও বুঝাই দিছি, কইছি জায়গা লইয়া আর গেঞ্জাম করতে না, ঠিক আছে না?
ঠিক আছে। কি ব্যাপার, এটা আমার গাড়ি না? এই সোহাগ, আমার গাড়ি খোলা কে? সোহাগ, তুমি গাড়ি লক করো নাই?
চেয়ারম্যান সাহেব, আমি তো গাড়ি লক করে থুয়ে গেছি।
তাহলে লক করে থুয়ে গেলে গাড়ি খোলা, গাড়ির ভিতরে চাক্কা নাই, গাড়ির ভিতরে তো মাল সাবানা চাক্কা চুক্কা কিছুই নাই, এগুলা কই গেল?
চেয়ারম্যান সাহেব, আমগো এলাকায় একটা সেসকা চোর আছে, ওই দিন সেলাব ভাঙ্গা রড চুরি করতেছিল, আমি দৌড়ানি দিছি, আমার মনে হয় ওই এইসব করছে।
সাহস হয়ে গেল গা, চেয়ারম্যানের গাড়িতে চুরি করলো।
স্যার, আপনার গাড়ি দামি গাড়ি না, নজর পড়তেই পারে।
দেহি চলো তো, ভিতরে চলো তো, দেহি কি অবস্থা। দেখো লুকিং গ্লাসটার অবস্থা, মানে এটাও চুরি করতে গেছিল, নিতে পারে নাই। না জানি গাড়ির ভিতরে কি অবস্থা। কিরে, এখানে মানি ব্যাগ রেখে গেছি।
হাই হাই রে, চেয়ারম্যানের গাড়ির যে চুরি করছে, চেয়ারম্যানের যে মানুষ, এ চোররে পাইলে কি ছাড়বো?
এই সোহাগ, এই আমার গাড়ির ভিতর তো অনেক ইম্পর্টেন্ট ডকুমেন্টস নাই। এই গাড়িতে অনেক ডকুমেন্ট ছিল যেগুলো আমার খুব দরকার, আমার ইম্পর্টেন্ট কাগজ ছিল এখানে। ওই চোরের বাচ্চা নিয়ে গেছে। ওই চোরের বাচ্চা চোররে আমি নিজের হাতে হ্যান্ডেল করবো। ওরে কোথায় গেলে পাওয়া যাবে বলো?
চেয়ারম্যান সাহেব, ওই বটতলাতে বাই গেলেই
আমার বাইকের চাবিটা দাও, আমি নিজের হাতে ওই চোরের হ্যান্ডেল করব। আমার এলাকায় চুরি, হ্যাঁ, তাও আবার আমার গাড়িতে।
চেয়ারম্যান সাহেব, বাইকের চাবি।
দেই সরো। এই চোররে যে আমি কি করব সেটা একমাত্র আমার মনে মনেই আছে। ওই চোররে আমি এমন শাস্তি দিব যাতে আর সারা জীবনে ও চুরি করার নাম মুখে না নেয়।
চেয়ারম্যানের রাগ মাগ হয়ে যে কি টান দিছে, চেয়ারম্যানের লগে লগে যাইতে হইব।
না, এই ছোট মোটো চুরি করে আর পোষায় না, বড় কিছু।
এরকম আরও মজার মজার ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি ঘুরে আসুন এবং ভিডিওটি শেয়ার, লাইক এবং কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে।